বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা ওয়ালহিকনি বিস-সালিহিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ। আজ আমরা সাতাশ নাম্বার পর্ব সূরাতুল গাশিয়াতি মাক্কিয়া, সূরাতুল গাশিয়াতি মাক্কিয়া, এই সূরাটির ক্লাস করব ইনশাআল্লাহ। আজকে ফজরের পর আমরা ক্লাস করেছিলাম সূরাতুল ফাজর, সূরাতুল ফাজরি মাক্কিয়া, এই সূরাটির ক্লাস করেছি। এখন আমরা ক্লাস করব সূরাতুল গাশিয়াতি মাক্কিয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ هل أتاك حديث الغاشية؟ أتى তার উপরে খাড়া জবর এক আলিফ টান, আতাকা হাদিস, জেরের বাম পাশে দালের নিচে জের হবে, হাদিসুল গাশিয়া। হাল আতাকা হাদিসুল গাশিয়া। উজুহু ইয়াউমাইযিন খাশিআহ, উজুহু ইয়াউমাইযিন খাশিআহ, আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ। উজু এখানে এক আলিফ টান হবে। উজুহু ঈদগামে বাগুন না, ইয়াউমাইযিন খাশিআহ, এটা হলো ইকফা, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। উজুহু ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবা। আ এক আলিফ টান মধ্যে হরফ, আমিলাতুন ঈদগামে বাগুন্না, নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো হরফ আসলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ।
তাসলা নারান হামিয়া, তাসলা নারান হামিয়া, তাসলা নারান হামিয়া। তাসলা লামের উপরে খাড়া জবর এক আলিফ টান, নারান না এক আলিফ টান, নারান হা এক আলিফ টান মিয়া। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, তুসকা মিন আইনিন আনিয়া। তুসকা এক আলিফ টান, মিন এটা ইজহার গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন আইনিন আনিয়া, তুসকা মিন আইনিন আনিয়া। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি', লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'। লাইসা লাহুম তুআ এক আলিফ টান, ইল্লা মিন এটা ইকফা গুন্না, মিন দারি' মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হলে মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হলে মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' লা এক আলিফ টান, ইউসমিনু ওয়া লা এক আলিফ টান, ইউগনি। لا يسمن ولا يغني من جوع। লা এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইউসমিনু ওয়ালা এক আলিফ টান, ইউগনি জেরে বাম পাশে জজমলা ইয়া এক আলিফ টান, মিউ এটা ইকফা গুন্না, নুন সাকিনের বামে জিম এসেছে, ইকফার পনেরো হরফের একটি হরফ হচ্ছে জিম। মিউ জু لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة وجوه يومئذ ناعمة।
আলহামদুলিল্লাহ। সাউন্ড কি ক্লিয়ার রয়েছে কিনা একটু বলেন তো দেখি, যারা লাইভে যুক্ত রয়েছেন, পনেরো জন যুক্ত আছেন, বলেন তো দেখি। শুরুতে জিজ্ঞাসা করা উচিত ছিল যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। ছয় মিনিট চলতেছে লাইভটি, সাত মিনিট চলতেছে। তো একজনে যে কোনো একজন বলেন তো দেখি সাউন্ড ক্লিয়ার আছে কিনা, শোনা যাচ্ছে কিনা ঠিক মতো, যে কোনো এক ভাই বলেন। আব্দুল করিম ভাই আসসালামু আলাইকুম বলেছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আপনার জন্য দোয়া করবো যেন আপনি কোরআন শরীফ পড়তে পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার জন্যে সবসময় দোয়া করি রব্বি করিম যেন আপনাকে কোরআন শিখার তৌফিক দান করেন। বিলকিস আক্তার আপু উনিও হাই দিয়েছেন। আব্দুল করিম ভাই উনিও সাথে আছেন। আব্দুল করিম ঠিক আছে বলেছেন, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উজুহু ইয়াউমাইযিন নাইমাহ, উজুহু ইয়াউমাইযিন নাইমাহ। উজু পেশের বাম পাশে জজমলা ওয়াও রয়েছে, হই তানবিনের বামে ইয়া এসেছে, ঈদগামে বাগুন্না। উজুহু ইয়াউমাইযিন নাইমা, এটাও ঈদগামে বাগুন্না। বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। আজকে আমি চার আলিফ টেনে পড়তে হয় কোরআনের, কোরআন শরীফে যে যে স্থানে চার আলিফ টান রয়েছে, আজকের বিকেলবেলায় আমি ক্লাসটি দিয়েছি, আমার চ্যানেলেই আপনারা ঢুকলেই পেয়ে যাবেন। কোরআন চার আলিফ টেনে পড়ার ক্লাস পর্ব তিন। সেই চার আলিফ, এক আলিফ টান, তিন আলিফ টান, চার আলিফ টান, এই তিনটি ক্লাসেই ধারাবাহিকভাবে দেওয়া আছে। আপনারা অবশ্যই লং ভিডিও থেকে এই তিন তিনটি ক্লাসেই সকলেই করবেন ইনশাআল্লাহ। তো আগামীকাল থেকে মদ গুন্নার ক্লাসগুলো দেওয়া হবে। নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। সেই বিষয়গুলো কালকে থেকে ক্লাস দিব ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে, যেন আপনাদের ভিডিওগুলো খুঁজতে কষ্ট না হয়, সহজে যেন পেয়ে যান ইনশাল্লাহ। এই ভিডিওগুলো দেওয়ার পরে অন্য অন্য আমলের ভিডিও দিব ইনশাল্লাহ, সকলেই একটু খুঁজে খুঁজে বের করে নেবেন ইনশাআল্লাহ। তো এটা ঈদগামে বাগুন না, ইয়া মিম ওয়াও নুন, তানবিনের বামে নুন এসেছে। উজুহু ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়াহ, লিসাইহা একটা।
লিসাইহা রাদিয়াহ, রা এক আলিফ টান মদের হরফ। ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, ফি জের বাম পাশে জজমালা এক আলিফ টান। ফি জান্নাতিন আলিয়া। আপনারা অনেকে ভাবতে পারেন যে হুজুরের নিচে এটা কি বই? এটা একটা, যদিও ঠিক হয়নি কোরআন পড়ানোর মাঝখানে দিয়ে, আমি কোরআন পড়িয়ে তারপরে বলবো ইনশাআল্লাহ এটা কি বই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া। لا تسمع فيها لاغية فيها عين جارية فيها عين جارية فيها একালিফটান আই ফি একালিফটান হা একালিফটান মধ্যে হরফ আইনুন জারিয়া আইন ফিহা আইনুন জারিয়া আইনুন এটা ইকফা গুন্না, এটা ইকফা গুন্না। ফি ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ফিহা সুরুরুম মারফুআ। ফি একালিফটান হা একালিফটান সুরুরুম ঈদগামে বাগুন না মারফু ফু পেশের বাম পাশে জজমালা ওয়াও। فيها سرر مرفوعة وأكواب موضوعة وأكواب موضوعة وأكوا জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান ওয়াকওয়াবুম মাওদুআ এটা তানবিনের বামে মিম এসেছে ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না। ওয়াকওয়াবুম موضوعة ونمارق مصفوفة ونمارق مصفوفة وزرابي مبثوثة ওয়াজারা র জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়াজারাবিয়ু মাবসু এক আলিফ টান সাহ ওয়াজারাবিয়ু মাবসুসা أفلا ينظرون إلى الإبل كيف خلقت أفلا ينظرون إلى الإبل كيف خلقت أفلا এক আলিফ টান ينظرون إلى ইকফা গুন্না ইয়ানজুরু পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت। এখানে চার আলিফ টান, এই যে মোটা চিহ্ন থাকলে কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে ইনশাআল্লাহ। وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر فذكر ইন্না এটা ওয়াজিব গুন্না, ইন্নামা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আনতা ইকফা গুন্না মুযাক্কির ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির লাস্তা আলাইহিম বিমুসাইতির আলাইহিম মিম সাকিনে ইকলা, মিম সাকিনের জজমলা মিমকে মিম সাকিন বলে, মিম সাকিনের পরে কি আছে? বা আছে। আলা লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ইল্লা এক আলিফ টান মান ইকফা, নুন সাকিনের বামে তা এসেছে, ইকফার পনেরো হরফের একটি হরফ হচ্ছে তা। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহু আল্লাহুল আযাবাল আকবার ফায়ুআযযিবুহু আল্লাহ। এখানে বলেন তো আল্লাহ শব্দ এটা মোটা না চিকন হবে? দেখি কে বলতে পারেন। গতকালকেও পড়িয়েছিলাম, বলার জন্য বারবার বলেছিলাম, আল্লাহ শব্দ এখানে এখানে মোটা হবে না চিকন হবে বলেন তো দেখি।
এমডি শরীফুল ইসলাম ভাই বলছেন আমার একটা প্রশ্ন আছে। জি আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্নটি করুন। কোরআন সম্পর্কে আপনি কোরআনের কোন বিষয়টা জানতে চান আপনি প্রশ্ন করুন, আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন তো দেখি এখানে মোটা হবে না চিকন হবে, কে বলতে পারেন দেখি? ফায়ুআযযিবুহুল্লাহু, এই আল্লাহ শব্দটা মোটা হবে না চিকন হবে বলেন তো দেখি, কে বলতে পারেন? দেখি কে বলতে পারেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে বলতে পারেন দেখি? ভুল হোক অথবা সঠিক হোক বলেন, কোনো সমস্যা নেই, আমরা সবাই শিখতে এসেছি এখানে। যদি আমরা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারতাম অথবা ভালো করে কোরআন শরীফ আমরা যদি মদ গুন্না টেনে একবারে যদি নিয়ম কানুন সঠিকভাবে যদি পড়তে পারতাম তাহলে আমি এই ক্লাসগুলো দিতাম না। শুধুমাত্র দিয়েছি আপনাদেরকে শেখানোর জন্যই তো। লাইভে এসে আপনাদেরকে কোরআন শরীফ শেখাচ্ছি কেন? আপনারা সবাই যদি পারতেন তাহলে তো আমি আসতাম না। অসংখ্য ভাই বোন রয়েছে যারা কোরআন শরীফ পড়তে পারে না, কোরআন শরীফ পড়তে জানে না, অথবা অনেকেই পারে কিন্তু মদ গুন্না সহ পারে না, সেজন্যই তো আসা। বলেন, ভুল হোক অথবা সঠিক হোক, দেখি কে বলতে পারেন সাহস করে। মোটা হবে না চিকন হবে? আচ্ছা আমি বলি, আবারও বলি, সবাই খেয়াল করে শুনবেন এবং শিখবেন। আল্লাহ শব্দের পূর্বে আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ হলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। এখানে আল্লাহ শব্দের পূর্বে হার উপরে কি রয়েছে? পেশ রয়েছে। বলেন তো দেখি কি রয়েছে? পেশ রয়েছে। আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আযা জবর বাম খালি আলিফ এক আলিফ টান, আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম, ইন্না ইলাইনা ইয়াবাহুম। ইন্না ওয়াজিব গুন্না, ইলাইনা মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, ইয়াবাহুম। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সুম্মা এটা ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, ইন্না এটা ওয়াজিব গুন্না। সুম্মা ইন্না আলাইনা, না জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হিসা জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হিসাবাহুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা গাশিয়ার ক্লাসটি তেরো নম্বর পৃষ্ঠা আজকে ক্লাস হলো।
কয়টি পৃষ্ঠা আছে? তেইশ নম্বর পৃষ্ঠা শেষ পৃষ্ঠা, তার মানে হচ্ছে আর দশটা পৃষ্ঠার মতো রয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নাদিয়া আমপারা শেষ হয়ে যাবে। নাদিয়া আমপারা শেষ হলেই আমরা কোরআনের সবক দিব ইনশাআল্লাহ। আনুমানিক দশ পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন লাগবে হয়তোবা আমপারাটা শেষ হতে। আমপারাটা শেষ হলেই আমরা কোরআন শরীফের সবক নেব একসাথে সকলে ইনশাআল্লাহ, এবং একসাথে শুরু করব লাইভে সকালে ফজরের পর এবং এশারের পর, মাঝে মাঝে মাগরিবের পর করি যখন সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, আমার প্রয়োজনে বিভিন্ন কাজ থাকে, কাজ থাকলে আমি মাগরিবের পরে চলে আসি। তো মাগরিবের পরে আপনারা খেয়াল করবেন যে আমি লাইভে আছি কিনা, হুম, আর মাগরিবের পরে না থাকলে তো এশারের পরে থাকবো। আর কেউ যদি লাইভে যুক্ত না হতে পারেন তাহলে লাইভে তো ক্লাসগুলো দেওয়াই আছে, আমার চ্যানেলে ঢুকে ধারাবাহিকভাবে একটার পরে একটা নাম সহকারে, সূরার নাম সহকারে ক্লাসগুলো দেওয়া আছে সাজিয়ে, আপনারা সেখান থেকে ক্লাসগুলো করে নেবেন ইনশাআল্লাহ। দেখুন, কোরআন শরীফ শিখতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে আপনাকে। সকাল সন্ধ্যায় দুইটার সময় যদি আপনি ক্লাস করেন লাইভে, তাহলে বেশি দিন লাগবে না কোরআন শরীফ শেষ হতে ইনশাআল্লাহ। আগামী মাহে রমজান আসতে আসতে মোটামুটি পাঁচ মাসের মতো সময় আমাদের হাতে রয়েছে ইনশাআল্লাহ। এই পাঁচ মাসের ভিতরে মাহে রমজান আসার আগে আমাদের লাইভে কোরআন শরীফ খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ পাক যদি আমাকে এবং আপনাদেরকে সকলকে যদি কোরআনের জন্য কবুল করে এবং আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচায় রাখেন। তো কারো কোনো সমস্যা থাকলে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এক মিনিট আমি লাইভে থাকবো, তারপরেই আমি লাইভটি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আর এক মিনিট থাকবো। ও, আমি বলেছিলাম এই বইটি না, এই বইটি কিন্তু আমি রিভিউ দিচ্ছি না, হয়তো বা আপনারা অনেকেই ভাবতেছেন যে হুজুর এটা কি বই, এটা এনটিআরসির ডাইজেস্ট প্লাস। এই বইটি আমি একটু নিবন্ধনের জন্য পড়ালেখা করতেছি আলহামদুলিল্লাহ, এক মসজিদের ইমাম এবং খতিব হিসাবে রয়েছি, পাশাপাশি হাফেজ মাওলানা মুফতি এবং অনার্স মাস্টার্স করেছি। তো ইমামতি করতেছি, পাশাপাশি আমি চাচ্ছি যে যে কোনো একটি সরকারি একটি প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার নিয়ত রয়েছে। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি এবং আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে কবুল আর মঞ্জুর করেন, শিক্ষক হিসাবে যেন আল্লাহ পাক কবুল করেন। তো আপনাদের কারো কোনো কিছু মনে হয় প্রশ্ন নেই, তাহলে আজকের মতো লাইভ ক্লাসটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমডি শরীফুল ইসলাম ভাই বললেন যে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন করে প্রশ্ন কি বিষয় আপনার জানা ছিল ভাইজান? আপনি তো ওই বিষয়টা লিখলে আমি আপনাকে এখন বলে দিতাম।
যাই হোক, আপনার যে বিষয়টা জানা রয়েছে আপনি আমার যে কোনো একটি ভিডিওতে এসে কমেন্ট করে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অথবা যে বিষয়টা আপনি জানতে চেয়েছিলেন সেই বিষয়টি আপনাকে বুঝিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে মাগ ফজরের পর আবার লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।